আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ ই অব রকহাতু নাহমান দু অনুসল্লে আলাহ রসুল হিল খালিম্ম আরদুবুল্লাহ না শেতন রজিম বিসমিল্লাহ রহমান রহিম সাইয়িদুনা ইসহায়ক আলাইহিসাল্লাম কেলামুল্লাহ মাজিদে বর্ণিত পঁচিশজন নাবীর মধ্য থেকে উনি একজন অন্যতম নাবী তিনি ছিলেন ইব্রাহিম আলাইহিসসালমের ছোট সন্তান এবং তিনি ছিলেন ইব্রাহিম আলাইহিসলামের প্রথম আর স্ত্রী সারার গর্ভজাদ একমাত্র পুত্র যিনি ইসমাঈল আলাইহ ইসালাম থেকে বয়সে চোদ্দ বছরের ছোট এবং ইসহাক আলি জন্মের সুসংবাদ আল্লাহ তালা ফেরেস্তাদের মাধ্যমে ইব্রাহিম আলিস্লামকে জানিয়েছিলেন এবং এই কথাগুলো খুব অত্যন্ত আকর্ষণীয় ভঙ্গিতে কালামুল্লাহ মাজিদের বিভিন্ন সুরাতে উল্লেখ হয়েছে সে ব্যাপারে আমরা শুনবো ইনশাআল্লাহ আল্লাহ তালা ইসমাঈল আলিহিস্লামকে দিয়ে যেমনি মক্কাতে তাওহিদের দাওয়াতকে তিনি ছড়িয়ে দিয়েছেন অনুরূপভাবে ওনার ছোট ভাই ইসহাক আলেহ ইসাল্লামকে নব দেওয়ার মধ্য দিয়ে তিনি সামদেশের দেশের বিস্তীর্ণ এলাকাতে তাহিদের বাণীকে ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেছিলেন এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই পৃথিবীতে ইসহাক আলেহ ইসালাম হচ্ছেন এমন একজন নবী যিনি নিজে নবী ওনার পিতা নবী ওনার ভাই নবী ওনার ছেলেও নবী অর্থাৎ এরকম কোনো নবী পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না যার চারদিকেই শুধু নবী ইসাক আলী পিতা ইব্রাহিম আল ইসলাম নবী ইসাক আলাইসালাম নিজে নবী ওনার আপন ভাই ইসমাইল আলহিহিসাম নবী এবং ওনার সন্তান ইয়া আকুব আলাইসালাম তিনি আল্লাহর নবী এজন্য আল্লাহ রাসুল সাল আলাইহি আসসালাম সহি বুখারির বর্ণনায় এসেছে যে ওনার চারটি জেনারেশনকে তিনি সম্মানিত চারটি জেনারেশন বলে উল্লেখ করেছেন এবং তাদেরকে তিনি করিম বলে অভিহিত করেছেন তিনি বলেছেন আল করিম ইবনুল করিম ইবনুল ক্যারিম ইবনুল করিম ইউসুফ ইবনে ইয়াকুব ইবনে ইসহাক ইবনে ইব্রাহিম আলাইহিমুসালাম অর্থাৎ এই জেনারেশনের চারটা জেনারেশন ক্যালদার সম্মানিত জেনারেশন করিম বলে তিনি উল্লেখ করেছেন তিনি বলেছেন ইউসুফ তিনি একজন করিম যিনি ই আকুব আলাইসলামের সন্তান তিনি হচ্ছেন আল খেরিম তিনি হচ্ছেন ইসহাক আলি ইসলামের সন্তান তিনিও আল আলখেরিম তিনিও ইব্রাহিম আলি ইসলামের সন্তান অর্থাৎ করিম ইবনুল করিম ইবনুল করিম ইবনুল করিম চারটি সম্মানিত জেনারেশন ফেরস্তা পাঠিয়ে আল্লাহ তালা ইসহাক আলি জন্মের সুসংবাদ দিয়েছে আমরা শুরুতে বলেছি সেই সুসংবাদ দেওয়ার ব্যাপারটি কেমন ছিল আমরা সরাসরি কোরআন থেকে হুদে আল্লাহ তালা এর সাত করছেন আল্লাহ তালা ইব্রাহিম আলাইসালামের কাছে সুসংবাদ পাঠিয়েছেন আল্লাহ তালা যে সাক আলি দান করবেন এই সুসংবাদ পাঠানোর জন্য তিনি একদল ফেরেশ তাকে পাঠালেন তারা এসে ইব্রাহিম আলি সালাম দিল কলা সালাম ইব্রাহিম আলিমাম সালামের উত্তর দিলেন আমরা জানি যে ইব্রাহিম ইসলাম অত্যন্ত অতিথি পরায়ণ একজন নবী ছিলেন তিনি মেহমানদেরকে খুব পছন্দ করতেন মেহমানদেরকে খাওয়াতে পছন্দ করতেন সো ফেরেশতারা যখন আসলো মানুষের সুরাতে তিনি মেহমান মনে করে তাদেরকে একটি ভুনা বাছুর একটা বাছুরকে ভুনা করে গ্রিল করে তাদের সামনে উপস্থাপন করলেন ফালাম্মা রা আইদিয়া লা তফসিল ইলাইহি না কেরহম ও আউজা সামিন হো খিফা তিনি দেখলেন যে মেহমানরা সামনে ভুনা বাছুর যখন দেয়া হলো গ্রিল করে তারা কেউই খাচ্ছে না বাছুরের সেই প্লেটে কেউ হাত দিচ্ছে না দীর্ঘ সময় হয়ে গেলো ওনারা খাচ্ছেন না এটা দেখে ইব্রাহিম ইসলাম ভয় পেয়ে গেলেন তিনি ভাবলেন যে এরা ডাকাত দল না তো কারণ তখনকার সময়ে ডাকাতরা অনেক সময় ছদ্মবেশে ঘরে প্রবেশ করত। তিনি ভাবলেন যে তারা কোনো ক্ষতি করবে না তো তো ইব্রাহিম ইসলাম যখন একটু চিন্তিত হলেন বিচলিত হলেন এটা যখন ফেরে তারা বুঝতে পারলো কল উলা তাখফ ইন্না উর্সিল না ইলা কমি লুত ফেরেশতারা বলল যে আপনি ভয় পাবেন না আসল ব্যাপারটা আমরা খুলে বলছি আমরা আসলে আল্লাহর পাঠানো ফেরেশতা লুতা আলাইহিসসাল্মের কমকে ধ্বংস করে দেবার যে ঘোষণা এটা নিয়ে আমরা এসেছি তার আগে আপনাকে একটা সুসংবাদ আমরা শুনিয়ে যাব পম র আচহু ফ ইমাতুন ফা দহিকাৎশাহর না হেভি ইস্হা ফা অমি মরা ইস্হা ফাইয়া আকুব এবং তারা ইব্রাহিসসাল্লামকে সুসংবাদ দিল যে আপনাকে আল্লাহ তালা খুশি হয়ে আরও একটি সন্তান দান করবেন যার নাম হবে ইসহাক এবং ইসহাকের পরে আপনার এক নাতি হবে ইসহাকের বংশে তার নাম হবে এই আকুব এই কথোপকথনগুলো যখন ইব্রাহিম আলী ইসলামের স্ত্রী সারা পর্দার অন্তরাল থেকে শুনছিলেন তিনি লজ্জায় কাঁচুমাচু হয়ে তিনি হাসছিলেন কারণ তিনি ভাবছিলেন আমার বয়স এখন নব্বই আর আমার স্বামী ইব্রাহিমের বয়স হচ্ছে একশো সো উনি হচ্ছেন বৃদ্ধ আমি হচ্ছে বৃদ্ধা আমাদের এই বয়সে আবার সন্তান হবে কি করে তিনি মুখ খুলে বলেই ফেললেন ইয়া আনা আজুস এই বৃদ্ধা অবস্থায় এই বয়সে এই বুড়ি বয়সে আমার বুঝি সন্তান হবে তিনি হেসে দিলেন ও হ্যাঁ দা বা আলি শাহী খা আর আমার স্বামী ইব্রাহিম তো অত্যন্ত বয় বৃদ্ধ এ না হ্যাঁ দালা শাই ওন আজীব এটা তো অনেক আজীব একটা ব্যাপার আশ্চর্যের ব্যাপার কি করে আমার সন্তান হবে কলু ফেরেস তারা বললো তা আজাবিন্লা আল্লাহর কোন আদেশে আল্লাহর কোন ব্যাপারে আপনি আশ্চর্য হচ্ছেন আল্লাহর পক্ষে তো সবই সম্ভব রহমাতুল্লাহ আকাতহ আলাইকুম আহ্লাল বাইদ আপনাদের পুরো ফ্যামিলির উপর আল্লাহ তালা রহমত এবং বরকত ইন্নাহ হামিদুম মজিদ নিশ্চয়ই তিনি প্রশংসিত তিনি মহিমান্বিত তো এভাবে ফেরেশতা পাঠিয়ে একজন সন্তান যে আল্লাহ তালা দান করবেন ফেরেশতা পাঠিয়ে তিনি চমৎকার ভঙ্গিতে আগাম সুসংবাদ দিয়েছেন আল্লাহ বলেছেন যে হে ইব্রাহিম তুমি তোমার সন্তান ইসমাইলকে কোরবানি করার জন্য উদ্ধত হয়েছিল খুশি হয়ে তোমাকে আমি আরও একটি সন্তান দান করলাম যার নাম হবে ইসহাক এবং অন্য একটি করছেন ওয়া অর্থাৎ হে ইব্রাহিম আপনি যখন সন্তান চেয়েছিলেন দোয়া করেছিলেন আমি ইসমাইলকে দান করেছি কিন্তু ইসহাকের জন্য কিন্তু আপনি দোয়া করেননি বরং এটাকে আমি অতিরিক্ত না ফিলাচান লাখ ইসাহাকে আমি আপনার জন্য দান করছি অতিরিক্ত হিসেবে এবং ইসাকের সন্তান হবে ইয়াকুব এগুলো সবগুলোই হচ্ছে অতিরিক্ত একটা স্পেশাল মার্সি এবং ব্লেসিংস আপনার প্রতি এবং তাদেরকে মেক লিডার অব উম্মা গোটা উম্মার তারা লিডার হবে তারা গোটা বিশ্বের মানুষকে হেদায়তের বাণী দিয়ে আলোকিত করবে এবং সেদিন ইব্রাহিম আলহিসাম যখন এই সুসংবাদ শুনলেন তিনি অত্যন্ত খুশি হলেন পাশাপাশি তিনি অ্যামেজড হলেন অবাক হলেন যে আমি একশো বছর বয়স আল্লাহ আবার আমাকে সন্তান দিবেন তিনি সুক্রিয়া আদায় করলেন তিনি বললেন আলহামদুলিল্লাহ হিল্লাদি ওয়াহাব আলী আল আল কিবারি ইসমা ইলা ইসহা ইন্না রব্বিল প্রশংসা সেই সত্তার সে আল্লাহর যিনি বুড়ো বয়সে বার্ধক্যে উপনীত অবস্থায় তিনি আমাকে দুটি সন্তান দিচ্ছেন ইসমাইলকে তো দিয়েছেন তার চোদ্দ বছর পরে তিনি ইসহাককে দান করার এই সুসংবাদ তিনি আমাকে শোনাচ্ছেন সাইদিনা ইসহাক আলহি ইসলামের ব্যাপারে আলাদা করে কোনো ঘটনা কালামুল্লাহ মাজিদে উল্লেখ পাওয়া যায় না বরং অন্যান্য নবীদের সাথে মিলিয়ে আল্লাহ তালা সাইদিনা ইসহাক আলহি ব্যাপারে বিভিন্ন আয়াতে তিনি কথা বলেছেন যেমন সুরা নিসা আল্লাহ তালা সাত করছেন ইন্না ও হাইনা ইলাই কামা ও হাইনা ইলা নো হেউনাদি ও আউ হাইনা ইলা ইব্রাহিম আওয়া ইসমা আইল আওয়া ইসহা কওয়া ইয়া আকুব আওয়াল আসবাব এ বলছেন হে আমি আপনাকে যেমনি অহিদান করেছি নুহ আলহ ইসাল্লাম এবং অন্যান্য নবীদেরকে যেমনি আমি অহিনাজিল করেছি তাদের উপর আপনার কাছেও অহিনাজিল করেছে পাশাপাশি আমি ইব্রাহিমকে ওহি করেছি তার ছেলে ইসমাইলকে ওহি করেছি ইসহাকের প্রতিও আমি ওহি করেছি বা প্রত্যাদেশ করেছি এভাবে অন্যান্য অনেক নবীদের সাথে মিলিয়ে আল্লাহ তালা ইসহাক আলাইসলামের কথা উল্লেখ করেছেন পাশাপাশি সুরাত আল্লাহ তালা বলছেন স্পেশালি আল্লাহ তালা তিনজন নবীর কথা উল্লেখ করলেন আল্লাহ বললেন হে নবী আপনি আপনার কোরআনে এবং কোরাইশদের কাছে আমার বিশেষ তিনজন নবীর কথা উল্লেখ করুন একজন হচ্ছে ইব্রাহিম আরেকজন হচ্ছে ইসহাক আরেকজন হচ্ছে ইয়াকুব অর্থাৎ নাতি ছেলে এবং বাবা তিন জেনারেশনকে আল্লাহ একসাথে উল্লেখ করলেন এবং বললেন উলিল আইদি ওয়াল আব সর তারা হচ্ছেন উলিল আইদ মানে শক্তিশালী এই তিনজন নবী কোন দিক থেকে শক্তিশালী আল্লাহর আদেশ বাস্তবায়নে তারা খুব শক্তিশালী ছিলেন ওল আব তারা ভিশনারি ছিলেন তারা চিন্তাশীল ছিলেন তারা দূরদৃষ্টি সম্পন্ন ছিলেন আল্লাহ তালা বলছেন ইন্না আখলাস না হুম বিখল এসেছেন জিক্রদ্দার তারা এমন নবী যাদেরকে আখেরাতের জন্য আমি ভাবে তৈরি করেছি অর্থাৎ দুনিয়াতে থেকেও তারা দুনিয়া নিয়ে পেরেশানি ছিলেন না কি করে আখেরাতের কল্যাণ হবে কি করে আখেরাতে সফল হওয়া যায় এ নিয়ে তারা সবসময় চিন্তিত থাকতেন ও ইন্না হুম ইন্দানা আলামিনাল ফাইনাল আখিয়ার অ্যান্ড দে আর দ্য চুজেন পার্সোনালিটি টু মি যে তিনজনের কথা বললেন আল্লাহ বললেন যে তারা হচ্ছে আমার কাছে চুজেন মনোনীত পছন্দনীয় সুহান এভাবে অন্যান্য নবীদের সাথে মিলিয়ে বিভিন্ন আয়াতে আল্লাহ তালা ইব্রাহ ইসলামের ছোট ছেলে ইসহা কালাই ইসলামের ব্যাপারে তিনি উল্লেখ করেছেন ইসহাক আলাহ ইসলামের দাওয়াতি কাজের ব্যাপারে যদি কথা বলতে হয় তাহলে আমরা বলবো যে তিনি সাম দেশে মানে ফিলিস্তিনের বিস্তীর্ণ এলাকায় সেখানকার অধিবাসীদের মাঝে তিনি তাওহিদের দাওয়াত দেন রিসালাতের দাওয়াত দেন আখেরাতের দাওয়াত দেন এবং সেখানকার অধিবাসীদের মাঝে তার বাবা ইব্রাহিম আলাইসলামের রেখে যাওয়া মিল্লাত ইব্রাহিম এবং দিনা হানিফের তিনি আবাদ করেন অর্থাৎ ইব্রাহিম আলহিমাম যে দাওয়াত দিচ্ছিলেন সে দাওয়াতেরই পূর্ণতা দান করেন সাইদানা ইসহাক আলহিসাম অন্যান্য নবীদের মতো তার জাতিগোষ্ঠীর পক্ষ থেকে বিরোধিতা বা রিজেকশন এরকম কোনো কথা কোরআনে উল্লেখ হয়নি এবং সেখানে কোনো আজাবের কথা উল্লেখ হয়নি সাইদানা ইব্রাহিম ফুট ফুটস্টেপকে ফলো করে সাইদানা ইসহাক আলহি কানা আনের ফিলিস্তিনের সামদেশের বিস্তীর্ণ এলাকা জুড়ে তিনি তাওহিদের ইসালাতের দাওয়াত দিয়ে দিয়ে তিনি তার জীবনকে অতিবাহিত করেছেন এবং তিনিও তার পিতার মতো সে ফিলিস্তিনে ইন্তেকাল করেছেন এবং সাইদানা ইব্রাহিম আলী কবরের পাশে সাইদানা ইসহাক আলাহ ইসলামকে কবর দেওয়া হয়েছে এবং স্থানটি এখনও আল খালিল জায়গা নামে পরিচিত এবং যে খালিল নাম নামকরণটি বা নামটি সাইদানা ইব্রাহিম আল খালিলের নামের সাথে মিলিয়েই খালিল এলাকা হিসেবে চিহ্নিত হয়েছে সম্মানিত সুধী সৈদেনা ইসহাক আলেগ ইসলামের জীবনী নিয়ে আলোচনা করবার পরে এবার আমরা ওনার জীবনী থেকে কিছু শিক্ষা খুঁজে বের করবার চেষ্টা করব কিছু লাইফ লেসেন প্রথম যে লাইফ লেসেনটি আমরা পাই সেটি হচ্ছে ইসাক আল ইসলামের বার্স জন্মটাই ছিল একটা মিরাকেল একটা অলৌকিক ঘটনা কারণ ওনার মা সারা ওনার বয়স ছিল নব্বই ইব্রাহিম আল ইসলামের বয়স ছিল একশো আমরা আমাদের সময়কালে একশো বছরের কোনো বয়বৃদ্ধ নারী পুরুষের মাধ্যমে সন্তান হবে এটা কল্পনাই করতে পারি না তো এজন্য এটা একটা মিরাকুলাস ব্যাপার ছিল এজন্য এই ইসাক আলাহ ইসলামের জন্মের সুসংবাদের জন্য আল্লাহ তালা পাঠিয়েছিলেন এখান থেকে আমরা যেটা শিক্ষা পাই সেটা হচ্ছে আল্লাহ তালার পক্ষে সবই সম্ভব এভরিথিং কুড বি হ্যাপেন তিনি সব কিছু করতে পারেন তিনি মরুর বুকে ঝর্ণা বহাতে পারেন তিনি বিশাল নদীকে মরুচর বানিয়ে দিতে পারেন তিনি পাহাড়কে দরিয়া করতে পারেন তিনি দরিয়াকে পাহাড় করতে পারেন এমন কোনো জিনিস নেই যেটা আল্লাহ তালার পক্ষে সম্ভব না তার চাক্ষুর চলযন্ত্র প্রমাণ হচ্ছে সাইদিন ইসাহ আলাহিসাল্লাম জন্মগ্রহণ করেছেন এমন বয়সে যখন ইব্রাহিম আলাহ সাল্লাম যখন তার মা সারাও বৃদ্ধা প্রথম যে শিক্ষাটা পাই আল্লাহ তালার ওপর অবিচল আস্থা এবং বিশ্বাসের শিক্ষা আমরা পাই তিনি চাইলে সব কিছু করতে পারেন দ্বিতীয় যে শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে বিশ্বাসী হিসেবে আমাদের কখনো হতাশ হওয়া ঠিক না আল্লাহ তালা বলছেন লাতেই আসুমির রহিল্লা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না বিশ্বাসীরা কখনো হতাশ হয় না তারা কখনো নিরাশ হয় না তারা কখনো হাল ছেড়ে দেয় না তারা ভরসা রাখে আল্লাহর অনেক দম্পতি আমাদেরকে বলে যে দীর্ঘদিন তাদের দাম্পত্য জীবনে কোনো সন্তান হয়নি তারা নিঃসন্তান তাদেরকে আমরা বলি যে আপনারা সেদিন ইব্রাহিম আলহালাম যেভাবে দোয়া করেছিলেন সেভাবে দোয়া করুন তিনি দোয়া করেছিলেন রব্বি হাবলি মিনা সালিহীন হে আল্লাহ আপনি আমাকে নেককার সন্তান দিন পাশাপাশি জাকারিয়া আলহিসের একটি দোয়া রয়েছে তিনি আল্লাহ তালার কাছে দোয়া করেছিলেন রব্বি লা তাদারনি ওয়ারিসিন অর্থাৎ আল্লাহ আপনি আমাকে নিঃসন্তান বানিয়ে রাখবেন না কারণ আপনিই তো উত্তরাধিকারী দানকারী তো এই দুটি দোয়ার কথা আমরা সে সমস্ত দম্পতিদেরকে সাজেস্ট করে থাকি যাতে দীর্ঘদিন চেষ্টা করে যাওয়ার পরও যাদের সন্তান হয়নি আমরা বলবো আপনারা এই দোয়াটি পড়ুন প্রথম দোয়াটি হচ্ছে রব্বি হাবলি মিনা সলিহিন ইব্রাহিম আলাইসলামের দোয়া হে আল্লাহ আপনি আমাকে নাকার সন্তান দিন দ্বিতীয়টি হচ্ছে জাকারি আলাইসলামের দোয়া রব্বি লাহ তাদারনি ফারদা ওয়া আংতা খয়রুল ওয়ারিফিন হে হেয়াল্লাহ আপনি আমাকে নিঃসন্তান বানিয়ে রাখবেন না আপনি আপনি তো উত্তম উত্তরাধিকারী দানকারী সো যাদের সন্তান হয় না তাদেরকে আমরা বলবো যে আপনারা আশাহত হবেন না নিরাশ হবেন না আপনারা চেষ্টা চালিয়ে যান আপনারা দোয়া করুন প্রয়োজনে যথাযথ চিকিৎসা গ্রহণ করুন আল্লাহ তালা চাইলে সব করতে পারেন তিনি চাইলে ছেলে যেতে পারেন তিনি চাইলে মেয়ে দান করে থাকেন তিনি যাকে চান ছেলে মেয়ে দুইটাই দেন আবার কাউকে চাইলে পরীক্ষার অংশ হিসেবে তাদেরকে নিঃসন্তান বানিয়ে রাখেন সো আমরা সবসময় হোপফুল থাকবো নেভার লুজ হোক কখনো হতাশ হওয়া যাবে না আমরা আল্লাহ তালার উপর সবসময় ভরসা রাখব তিন নম্বর যে শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে ভালো কাজের কল্যাণমূলক কাজের ধারাবাহিকতা অব্যাহত রাখার জন্য গুড সাকসেসের রেখে যাওয়া ভালো উত্তরাধিকার রেখে যাওয়া সেইদিন ইব্রাহিম আলিয়া যদি ইসাক আলাইসালামকে তাওহিদে শিক্ষা না দিতেন ছেলেকে ওইভাবে গ্রুমিং না করতেন ট্রেন আপ না করতেন তাহলে ওনার দাওয়াত হয়তো ওইখানেই থেমে যেত কিন্তু না সেদিন ইব্রাহিম আলাইস্লাম ওনার সন্ধানকে এমনভাবে তিনি গঠন করেছেন যে ওনার কালের পরে এই দাওয়াতি কাজের আঞ্জাম কিন্তু ওনার ছেলে ইসহাক আলহ ইসলাম পুরো সাম দেশ জুড়ে দিয়েছেন তিনি সেখানে তাওহিদের দাওয়াত দিয়েছেন রিসালাতের দাওয়াত দিয়েছেন আখেরাতের দাওয়াত কিন্তু তিনি সেখানকার জনগোষ্ঠীর মাঝে দিয়েছেন সো আমরা কোনো ভালো কাজের ধারাবাহিকতা যদি অব্যাহত রাখতে চাই আমাদেরকে এমন গুড সাকসেসের উত্তরাধিকার রেখে যেতে হবে যারা আমাদের অবশিষ্ট কাজটুকু আমাদের রেখে যাওয়া কাজটুকু যাতে তারা কন্টিনিউ করতে পারে আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝা আর আমল করা টপিক দেন করুকআন্দি বলে আলমা আইনদাল্লাহ عليه توكلت واليه انيب